আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট ক্যালকুলাস ওয়ানে চ্যাপ্টার থ্রি বি। তো চ্যাপ্টার তিনের বি এর নাম হচ্ছে ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণ। এই চ্যাপ্টারে এর আগেও আমরা আরও বেশ কয়েকটা ক্লাস আপলোড দিছিলাম। তো আজকে আমরা এই চ্যাপ্টারেরই আরও বেশ কয়েকটা ম্যাথ দেখব। তো আজকে আমাদের এখানে এক্সাম্পল নাম্বার বাইশ দেওয়া আছে, তো আমরা এই ম্যাথটা সলভ করি। তো এখানে আমাদের যে প্রশ্ন, আমাদের প্রশ্নের মধ্যে বলছিল এক্সাম্পল বাইশে বলা আছে যে এক্স এর সাপেক্ষে এত এর অন্তরজ নির্ণয় করো। তো আমরা এখানের মধ্যে এই ম্যাথটা করার জন্য প্রথমে এক্স is equal to একটা জিনিস ধরে নিব। আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে ডি, আমরা এখানে অন্তরজ নির্ণয় করতে বলছে মানে কি, অন্তরজ নির্ণয় করতে বলছে মানে আমাদের ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে এক্স এর সাপেক্ষে, ওই জন্য আমরা এক্স এর সাপেক্ষে ডিওয়াই বাই ডিএক্স বা অন্তরজ নির্ণয় করব। তো এখানের মধ্যে আমাদের কি বলছে, আমাদের বলছে এক্স এর সাপেক্ষে এত এর অন্তরজ নির্ণয় করতে। তো আমরা একটা সূত্র জানি d dx tan inverse one x. আমরা এই পুরাটাকে এক্স ধরেও ম্যাথটা করতে পারি, তবে ওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আমরা এটাকে সংক্ষিপ্ত করে ছোট করে করব। তো ছোট করে করতে গেলে আমরা এখানে এক্স is equal to প্রথমে একটা জিনিস ধরে নিব, আমরা লিখব ধরি এক্স is equal to আমরা ট্যান থিটা ধরবো, কারণ হচ্ছে আমরা জানি one plus tan square theta সমান হচ্ছে সেক স্কোয়ার থিটা। তো স্কোয়ার আর রুট কাটাকাটি গেলে শুধু সেক সেক থিটা থাকে, আমাদের উপরে থাকে সেক থিটা মাইনাস ওয়ান আর নিচে থাকে x is equal to tan theta. তো এরকমের মধ্যে আমরা এখান থেকে, এখানে যেহেতু বাইরে একটা টেন আছে, তো আমরা ভিতরেও একটা বানাবো টেন। তো টেন ইনভার্স ওয়ান আর টেন যদি কাটাকাটি করে তাহলে আর যে জিনিসটা থাকবে ওটাকে শুধু আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে দিলে সহজে আমাদের ম্যাথের অ্যান্সার চলে আসবে। তার মানে আমরা এখানে কি ধরছি, আমরা x is equal to tan theta, তাহলে এখানে থিটা is equal to হবে আমাদের টেন ইনভার্স ওয়ান এক্স। তাহলে আমরা যদি এদিকে সলিউশন করি, তাহলে আমরা এখানে বলছে এক্স এর সাপেক্ষে এত এর অন্তরজ নির্ণয় করো। তো আমরা প্রথমে ধরে নিব, আমরা লিখব ধরি ওয়াই is equal to, হ্যাঁ কারণ আমাদের এই জিনিসটা is equal to কি সেটা আমরা দেওয়া নেই, তো আমরা এটাকে ওয়াই is equal to ধরে নিচ্ছি। তো আমরা লিখব ধরি y is equal to tan inverse one one plus x square, এটার উপরে রুট আছে মাইনাস ওয়ান, তারপরে আছে নিচে এক্স। তো আমরা এখানে এক্স এর জায়গায় টেন থিটাটাকে বসাই দিব।
আমরা জানি sec square theta minus tan square theta is equal to one, তার মানে tan square theta is equal to হবে, আমরা এটা এদিকে দেখাই দিই, আমরা জানি sec square theta minus tan square theta is equal to one, তার মানে sec square theta সমান হচ্ছে one plus tan square theta. তো আমরা এখানে one plus tan square theta জায়গায় sec square থিটাটা বসাই দিব, মাইনাস ওয়ান, আর এদিকে হচ্ছে আমাদের tan theta. তো আমরা এখানে স্কোয়ার আর রুট কাটাকাটি যাবে, স্কোয়ার আর রুট কাটাকাটি গেলে এদিকে থাকে sec theta, তারপর এদিকে থাকে tan theta. আমরা জানি sec theta সমান ওয়ান বাই cos theta, তারপরে হচ্ছে tan theta সমান হচ্ছে sin theta by cos theta. তো এখানে যদি আমরা লসাগু নিই তাহলে হচ্ছে এরকম করে ক্যালকুলেশন করা যাবে। তারপরে এই উপরের cos theta নিচের cos theta যদি কাটাকাটি করি তাহলে আমরা ভিতরে কি পাচ্ছি, আমরা শুধু পাচ্ছি one minus cos theta divided by sine theta. আবার আমরা এখানে দুইটা সূত্র জানি, সূত্রগুলো আমরা এদিকে লিখি। আমরা জানি ওয়ান মাইনাস cos theta সমান two sine square theta by two, আর হচ্ছে sin theta সমান two sine theta by two cos theta by two. Sine theta সমান two sine theta by two cos theta by two. এটা হচ্ছে আমাদের ইন্টারের সূত্র। তো আমরা ওই দুইটা সূত্র এখানে ইউজ করব। তো আমরা ওয়ান মাইনাস cos theta সমান two sine square theta by two, আর হচ্ছে sin theta সমান two sine theta by two cos theta by two. তো আমরা এখানে যদি কাটাকাটি করে ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে উপরে পাচ্ছি সাইন থিটা বাই টু আর নিচে পাচ্ছি cos theta by two. আমরা জানি sine theta by cos theta সমান হচ্ছে tan theta. তো এখানে আমরা লিখব tan inverse one আর sine theta by cos theta সমান হচ্ছে tan theta, তার মানে হচ্ছে sine theta by cos theta সমান হচ্ছে tan theta. তো tan inverse one আর tan যদি কাটাকাটি করি তাহলে আমরা ভিতরে পাচ্ছি থিটা বাই টু। আর আমাদের এদিকে সব দিকে ওয়াই আছে, আমরা এদিকে লাস্টের দিকে আর একটা ওয়াই দিয়ে দিব। আমি এদিকে যদি একটা দাগ টানি তাহলে আমরা কি পাইছি, আমরা পাইছি y is equal to theta by two. আমরা এখান থেকে থিটার মানটা বের করছিলাম, থিটা is equal to হচ্ছে tan inverse ওয়ান এক্স। তো আমরা কি করতেছি, থিটার জায়গায় tan inverse one extra বসাই দিছি আর এদিকে হচ্ছে টু। তো আমাদেরকে এখন বলছে এক্স এর সাপেক্ষে এত এর অন্তরজ নির্ণয় করতে, মানে হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে। তো আমরা এখন যদি ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করি তাহলে হচ্ছে হাফটা ধ্রুবক হাফটা বাইরে চলে আসবে, ধ্রুবক যদি বাইরে চলে আসে শুধু আমাদের কি থাকে, এটা থাকে। তো আমরা জানি ddx tan inverse one x, এটা সূত্র হচ্ছে one by one plus x square. তাহলে আমাদের যে ম্যাথটা দিছে ম্যাথের অ্যান্সার হচ্ছে one by two into one plus x square, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের এখানে ম্যাথ ছিল এক্সাম্পল নাম্বার বাইশ। আমাদের এক্সাম্পল নাম্বার বাইশে বলছে যে এক্স এর সাপেক্ষে এত এর অন্তরজ নির্ণয় করতে। তো আমরা আসলে অন্তরজ কেমনে নির্ণয় করে এটা আমরা দেখাই দিছি, কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এবার আমরা পরের ম্যাথে যাব। এটা হচ্ছে আমাদের এক্সাম্পল নাম্বার পঁচিশ। আমরা আমাদের এক্সাম্পল নাম্বার বাইশের মধ্যে একটা ম্যাথ দেখাইছিলাম। তো আমাদের এখানে এক্সাম্পল নাম্বার পঁচিশে আর একটা ম্যাথ দেওয়া আছে, বলছে এক্স এর সাপেক্ষে এত এর অন্তরজ নির্ণয় করতে। ঠিক সেম, অন্তরজ মানে কি, অন্তরজ নির্ণয় করা মানে হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করা। হুম অন্তরজ নির্ণয় করা মানে হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করা। তো আমরা প্রথমে লিখব সলিউশন, তারপর আমরা যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব। আমরা লিখব দেওয়া আছে y is equal to sine two tan inverse one one minus x by one plus x, এটা হচ্ছে রুটের ভিতরে আছে। তো এখানের ক্ষেত্রেও সেম, আমরা এখানে ম্যাথের সুবিধার জন্য আমরা সবসময় চেষ্টা করব যে কেমনে আসলে ম্যাথগুলোকে ছোট করা যায়। তো আমরা এখানের মধ্যে ম্যাথটাকে ছোট করার জন্য আমরা x is equal to cos theta ধরে নিব। আমরা লিখব ধরি x is equal to cos theta. তো x is equal to cos cos theta, তো তো লাস্টে দিয়ে গিয়ে আমাদের থিটার মানটা লাগবে। X is equal to cos theta হলে থিটা is equal to হবে cos inverse one x। তো আমরা এখানের মধ্যে এক্স এর জায়গায় cos theta বসাই দিব। আমরা এখানে কি লিখব, y is equal to sine two tan inverse one one minus x এর জায়গায় লিখব cos theta, তারপরে হচ্ছে ওয়ান প্লাস এক্স এর জায়গায় লিখব cos theta, sine two tan inverse one. তো এখানের মধ্যে আমরা জানি, আমরা এখানে দুইটা সূত্র জানি। সূত্রটা কি, আমরা জানি ওয়ান মাইনাস cos theta সমান two sine square theta by two, আর হচ্ছে ওয়ান প্লাস কস থিটা সমান ওয়ান প্লাস কস থিটা সমান two cos square theta by two. তা আমরা এই দুইটা সূত্র জানি, এগুলো হচ্ছে আমাদের ইন্টারের সূত্র। সূত্র দুইটা কি? সূত্র দুইটা হচ্ছে ওয়ান মাইনাস কস থিটা সমান two sine square theta by two, one plus cos theta সমান two cos square theta by two. তা আমরা এখানে ওই ওই সূত্র দুটোটা লিখব। ওয়ান মাইনাস কস থিটা সমান two sine square theta by two, one plus cos theta সমান two cos square theta by two. তো আমরা এখানে যদি আমাদের টু টু কাটাকাটি যাবে, আমরা এখান থেকে স্কোয়ার কমন নিলে তাহলে স্কোয়ার আর রুটও কাটাকাটি যাবে। Sine two tan inverse one, আমরা এখানে টু টু যদি কাটাকাটি দিই তাহলে আমাদের ভিতরে থাকে sine theta by two cos theta by two. আমরা এখানে স্কোয়ারটা কমন নিব আর এটার পুরোটার উপর স্কোয়ার আছে, তার মানে আমরা এখানে কি করছি, টু আর টু কাটাকাটি যাবে, তারপরে স্কোয়ার আর রুট কাটাকাটি যাবে। Sine two tan inverse one, আমরা জানি sine theta by cos theta সমান হচ্ছে ট্যান থিটা। তো এখানের মধ্যে ট্যান ইনভার্স ওয়ান আর ট্যান ট্যান যদি কাটাকাটি যায় তাহলে এখানে থিটা বাই টু থাকে, তাহলে হচ্ছে sine two into theta by two. এই তাহলে এখানে উপরে টু আর নিচে টু কাটাকাটি যাবে, তাহলে আমরা এখানে কি পাচ্ছি, আমরা এখানে পাচ্ছি শুধু সাইন থিটা। তো যেটা সাইন থিটা, সাইন থিটাকে চাইলে আমরা এরকম করেও লিখতে পারি সাইন স্কোয়ার থিটা, আর এখানে একটা রুট, স্কোয়ার রুট কাটাকাটি গেলে আবার আমরা আগেরটা পাচ্ছি। আমরা জানি সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. তা আমরা x is equal to cos theta ধরছিলাম, তাহলে এটার মান হবে one minus x square, root আছে রুট দিব। তাহলে আমরা এদিকে কি দেখতেছি, আমাদের প্রশ্ন ছিল এক্সাম্পল নাম্বার পঁচিশ, এখানের মধ্যে বলছে এক্স এর সাপেক্ষে ওয়াই is equal to এত এর অন্তরজ নির্ণয় করতে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে। তো আমরা এখানে ম্যাথের সুবিধার জন্য x is equal to cos theta ধরছি, ধরার পর এখানে এক্স এর জায়গায় কস থিটা বসাইছি। বসানোর পরে আমরা দুইটা সূত্র জানি, সূত্র দুইটা হচ্ছে ওয়ান মাইনাস কস থিটা সমান two sine square theta by two, one plus cos theta সমান two cos square theta by two. তো আমরা এখানে টু টু কাটাকাটি দিচ্ছি, আমরা জানি sine theta by cos theta সমান হচ্ছে ট্যান থিটা, এখান থেকে স্কোয়ার কমন নিয়ে স্কোয়ার রুট কাটাকাটি দিয়েছি, তাহলে হচ্ছে এখানে ট্যান ইনভার্স ওয়ান আর ট্যান কাটাকাটি গেছে, এইদিকে থাকে থিটা বাই টু আর এইদিকে থাকে টু, তাহলে আমরা থিটা বাই টু আর টু যদি কাটাকাটি করি তাহলে আমাদের থাকে সাইন থিটা। হুম তো আমরা এখানে সাইন সাইন থিটাকে এরকম করে লিখছি, লেখার পর আমাদের এদিকে সব দিকে ওয়াই আছে, তার মানে কি, তার মানে ওয়াই is equal to হচ্ছে এটা। হ্যাঁ, আমরা এখানে ওয়াই দিয়ে দিব, তাহলে আমরা কি পাইছি, আমরা পাইছি y is equal to root one minus x square. আমার আমাদের প্রশ্নে কি বলছে, প্রশ্নে বলছে এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করতে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে। তাহলে আমরা এখন যদি ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করি, আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে d dx root x, root এক্সকে অন্তরীকরণ করলে one by two root x হয়। ঠিক এখানেও সেম, এটা ডিওয়াই বাই ডিএক্স, তারপরে হচ্ছে এখানে d dx root x, root এক্সকে অন্তরীকরণ করলে one by two root x, তবে যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। ওয়ানকে এক্সের সাপেক্ষে ওয়ানটা ধ্রুবক, এটাকে অন্তরীকরণ করলে জিরো, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, তাহলে হচ্ছে এদিকে এই উপরে টু আর নিচে টু কাটাকাটি যাবে, উপরে টু আর নিচে টু কাটাকাটি গেলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে ওইদিকে হচ্ছে উপরে থাকবে মাইনাস এক্স, নিচে থাকবে one minus x square root. তাহলে আমাদের কি বলছিল, আমাদের বলছিল এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে minus x divided by root one minus x square. কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এক্সাম্পল নাম্বার পঁচিশ, এটা হচ্ছে আমাদের এক্সাম্পল আঠারো এর তিন নাম্বার। আমাদের এখানের মধ্যে বলছে y is equal to x to the power x হলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে বলছে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে। তো এখানে ম্যাথগুলো সাধারণত দুইভাবে করা যায়। এখানের মধ্যে দুইটা জিনিস বোঝার আছে, ওগুলো আমি এদিক দিয়ে লিখে দিই। আমাদের প্রশ্নটা হচ্ছে y is equal to x to the power x. তো আমরা যদি উভয় পক্ষে যদি লন নিই তাহলে আমরা এই ম্যাথগুলা সরাসরি অন্তরীকরণ করেও করা যায়, অথবা উভয় পক্ষে লন নিয়েও করা যায়। তো উভয় পক্ষে লন নিয়ে কেমনে করে, তাহলে হচ্ছে লন ওই যদি আমরা উভয় পক্ষে লন নিই তাহলে হচ্ছে লন ওয়াই আর এটা হচ্ছে ln x to the power x. আমরা জানি যখন আমরা এদিকে সামনে লন নিব তখন উপরের পাওয়ারটা এদিকে সামনে চলে আসে, তো এটাকে আমরা এরকম করে লিখতে পারি লন ওয়াই সমান এক্স লন এক্স। তো আমরা এরকম আগে আমাদের ছিল x to the power x, সেখান থেকে আমরা এক্স লন এক্স বানাইছি। তো একটাকে আমরা ইউ ধরবো আর একটাকে আমরা ভি ধরবো। তো একটাকে ইউ আর আরেকটাকে ভি ধরে আমরা সহজে ইউ ভি সূত্র ইউজ করে এই ম্যাথগুলো করতে পারবো। তাছাড়াও আরেকটা সূত্র আছে, ওটা হচ্ছে d dx u to the power v. এটার সূত্র হচ্ছে u to the power v D V dx ln u. আমরা এই ম্যাথটা দুই নিয়মে করতে পারবো, এক তো আমরা এই নিয়মে করতে পারবো, আর একটা হচ্ছে সরাসরি d dx u to the power v এর একটা সূত্র আছে, ওই সূত্র দিয়েও আমরা ম্যাথটা করতে পারবো। D dx u to the power v is equal to u to the power v d v dx ln u. তো আমি মনে করি এই নিয়মটা একটু সহজ, তো ওই জন্য আমি এই নিয়মে করাবো, আবার আমি এই নিয়মেও করাই দিব। দুটো নিয়মে করলেই ম্যাথের অ্যান্সার সেমই আসবে। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের প্রথম নিয়ম, এটা হচ্ছে কি আমাদের সেকেন্ড নিয়ম। তো আমি আগে প্রথম নিয়মে করাই। আমি যদি আগে প্রথম নিয়মে সলিউশন করাই তাহলে হচ্ছে আমাদের কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে y is equal to x to the power x। তো আমরা উভয় পক্ষে যদি লন নিই তাহলে হচ্ছে ln y ln x to the power x। তো লন ওয়াইটা যেমন আছে তেমন থাকবে। আমরা জানি এদিকে লন নিলে উপরের পাওয়ারটা সামনে চলে আসে, তো এক্স লন এক্স। তো আমরা যদি এখন উভয় পক্ষে এক্স এর সাপেক্ষে, এদিকে একটা বাংলা কথা লিখতে হবে, ওটা হচ্ছে উভয় পক্ষে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই ডিডিএক্স লন ওয়াই, আর এটা হচ্ছে ডিডিএক্স এক্স লন এক্স। তো এখানে একটাকে আমরা ইউ ধরবো আর একটাকে আমরা ভি ধরবো। হ্যাঁ, তো আমরা এটাকে যদি ইউ ধরি, এটাকে যদি আমরা ভি ধরি, তাহলে আমরা ইউবির একটা সূত্র জানি। ইউবির সূত্র হচ্ছে ডিডিএক্স ইউবি, ইউবির সূত্র হচ্ছে u dv dx plus v du dx. ইউবির সূত্রটা কীরকম? ইউবির সূত্রটা হচ্ছে ইউকে স্থির রেখে বিকে অন্তরীকরণ করব, বিকে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করব। এটা হচ্ছে আমাদের ইউবির সূত্র। তো এখানের মধ্যে আমরা জানি লন ওয়াই যেটা, ওটাকে আমরা এক্স চিন্তা করব। আমরা জানি লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, তবে এটা যেহেতু এক্স নয় ওই জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। লন ওয়াইকে অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই হবে, তবে আমরা লন এক্সের সূত্র জানি, লন ওয়াই এর সূত্র জানি না, তো ওই জন্য আমরা কি দেখতেছি লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, যেহেতু এটা এক্স নয় ওই জন্য এটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। তারপরে এখানে একটাকে ইউ আর একটাকে বি ধরলে আমরা জানি ডিডিএক্স ইউবি, you ইউবির সূত্রটা হচ্ছে you dv dx, তারপর আসতেছে বি ডিইউ ডিএক্স। তো ইউবি সূত্রটা কীরকম? ইউবি সূত্রটা হচ্ছে ddx UV, U dv dx, v du dx. তো আমরা এখানে কি দেখতেছি, লন এক্সটা যেমন আছে তেমন থাকবে, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, তো এখানে আছে এক্স, তারপর হচ্ছে লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স। তাহলে আমরা এখানের মধ্যে কি দেখতেছি, এটা হচ্ছে লন এক্স, আর এক্সকে এক্স দ্বারা ভাগ করলে ওয়ানই থাকে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, আমরা পাচ্ছি one by y into dy by dx. তাহলে আমাদের বলছে যে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে। তো আমরা ডিওয়াই বাই ডিএক্সটাকে যদি এইদিকে রাখি তাহলে হচ্ছে এই যেটা ওয়ান বাই ওয়াই আছে ওটা ওইদিকে গুণ চলে যাবে, তাহলে হচ্ছে y into one plus ln x. তো আমরা এখানে ওয়াই is equal to কত, x to the power x. তাহলে আমরা ওয়াই এর জায়গায় কি বসাই দিব, x to the power x one plus ln x. তাহলে আমাদের ম্যাথের বলছিল যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে, অর্থাৎ y is equal to x to the power x হলে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে কি দেখতেছি, আমরা ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করছি, ডিওয়াই বাই ডিএক্স হচ্ছে x to the power x one plus ln x. এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এখানে ফার্স্ট ব্র্যাকেটও দেওয়া যায়, থার্ড ব্র্যাকেটও দেওয়া যায়। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। সহজ একটা ম্যাথ। আমাদের ম্যাথটা কীরকম ছিল আমি যদি আরেকবার বুঝাই দিই, y is equal to x to the power x ছিল। তাহলে আমরা জানি যদি আমরা লন দিয়ে করি আর কি প্রথম নিয়মে, তাহলে হচ্ছে উভয় পক্ষে যদি আমরা লন নিই তাহলে হচ্ছে ln x to the power x. আমরা জানি লনের ক্ষেত্রে যদি আমরা লন নিই তাহলে উপরের পাওয়ারটা সামনে চলে আসে, তো যেটা ln x to the power x ওটাকে আমরা এক্স লন এক্স আকারও লিখতে পারি। তাহলে আমরা এখন যদি উভয় পক্ষে অন্তরীকরণ করি তাহলে হচ্ছে ডিডিএক্স লন ওয়াই আর আরেকটা হচ্ছে এটা ddx x ln x. তো একটাকে আমরা ইউ আর একটাকে আমরা জানি লন ওয়াইকে অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই, যেটা আমরা জানি লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, তো সেরকমভাবে লন ওয়াইকে অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই হবে, যেটাকে আসলে এক্স ধরছে ওটা এক্স না, ওই জন্য এটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। তারপরে এখানে যদি একটাকে ইউ আর একটাকে বি ধরি তাহলে হচ্ছে আমরা লিখব you DV dx, তারপরে আসতেছে বি ডিইউ ডিএক্স। তো আমরা যে কোনো একটাকে ইউ আর যে কোনো একটাকে বি ধরলেই হইছে। তো লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স আর হচ্ছে এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান। আমাদের বলছে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে, তো এখানে যেটা ওয়ান বাই ওয়াই আছে ওটা আমরা ওই দিক দিয়ে গুণ আকারে পাঠাই দিব। তো ওয়ান বাই ওয়াইটা এদিকে আসলে ওয়াইটা গুণ গুণ হবে, তাহলে আমরা এক্স আর এক্স যদি কাটাকাটি করি তাহলে এদিকে শুধু ওয়াই থাকে আর হচ্ছে ওয়ান প্লাস লন এক্স।
তো এখানে যে y is equal to x to the power x, ওটা আমরা বসাই দিই ওয়াই এর জায়গায় x to the power x বসাই দিলে আমাদের ম্যাথের অ্যান্সার কত আসতেছে, ওয়ান প্লাস লন এক্স। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। আমাদের বলছিল এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে বা ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে। আশা করি বুঝতে পারছেন। কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমরা এখানের মধ্যে ম্যাথটার ক্ষেত্রে কি দেখছি, আমরা এই ম্যাথটা দুই নিয়মে সলভ করতে পারি। একটা হচ্ছে লন নিয়ে, আর একটা হচ্ছে লন ছাড়া, শুধু লন না নিয়ে এরকম সরাসরি u u to the power b এর সূত্র ইউজ করে। তো আজকে আমরা লন দিয়ে কেমনে করে সেটা দেখাইছি, আমরা আমাদের নেক্সট পার্টে u to the power v দিয়ে কেমনে করে এই সূত্র দিয়ে ওটা আমরা দেখাই দিব।